এই রেসিপিটা কি তোমাদের পছন্দ? দেখো তো, আমার তো ভীষণ পছন্দ। আর এই রেসিপিটা হলে সেদিনকে বাড়িতে আর অন্য কোনো কিছু অন্তত আমি আমার জন্য রান্না করি না। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের তেল দিয়ে শীতের পাঁচমিশালি সবজি দিয়ে একটা চচ্চড়ি। অসাধারণ লাগে, আমার তো মনে হয় আমি কেন, আমার মতো তোমরাও নিশ্চয়ই খুব ভালোবাসো। রেসিপিটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তোমাদের ঘরে যা আনাজ থাকবে যেরকম পছন্দ হবে দেবে। আমি তো এখানে কী কী দিয়েছি সবজি আমার পুরোপুরি মনেও নেই। গাজর, বিনস, টমেটো, মূলো, তারপরে কদিন ধরে কপি আর মূলোর যে ডাঁটাগুলো হয় না সেগুলো জমাচ্ছিলাম, সেগুলো দিয়েছি, মূলোর গোড়াগুলো দিয়েছি, ওলকপি দিয়েছি, মানে ছোটো আলু দিয়েছি, যত রকম সবজি আছে মোটামুটি ঘরে যা ছিল সব দিয়েছি। মানে একটা ছ্যাঁচড়া করতে গেলে যা যা লাগে সব দিয়েছি। আর এদিকে দেখো আদা গ্রেট করে নিয়েছি, কিছুটা রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কাঁচা পাকা টমেটো লঙ্কা নিয়েছি। আর এদিকে সিম, বেগুন, কুমড়ো আর নিয়েছি বিনস। এগুলো সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। দেখতে লাগছে এতটা সবজি, রান্না করলে একটুখানি হয়ে যাবে। কড়াইতে তেল দিয়ে অল্প একটুখানি, তেলটা গরম হয়ে গেলে অল্প একটু হলুদ দিয়েছি আর একটুখানি গোটা শুকনো লঙ্কা দিয়ে প্রথমে সিম, ফুলকপি, বিনস আর কুমড়ো এগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এগুলো যখন ভাজা হয়ে গেছে তারপরে এর মধ্যে না বেগুনটাকে দিয়েও একেবারে ভেজে নেবো। বেগুনটা একটু পরের দিকে দিয়েছি। আর এই সবজিগুলো ভাজার সময় কোনো রকম লবণ দেবে না, লবণ দিলে না জল ছেড়ে যাবে, তাহলে এই বেগুনগুলো বড্ড বেশি সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এরপরে সবজিগুলো একটা পাত্রে তুলে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি অল্প করে তেল, বেশি তেল দেওয়া দরকারই, কারণ এই তেলগুলো থেকে অনেকটা তেল বেরোবে, অনেকটা তেল ছিল। আর এই দেখো দেওয়ার সাথে সাথে পটকাগুলো পটপট করে ফাটছে। আমি তো ভীষণ ভয় পাচ্ছি, কেননা এই তো তেল ছিটকে গায়ে আসলে প্রচণ্ড পরিমাণে ফোসকা পড়ে। এর অভিজ্ঞতা আমি কেন, তোমাদের সবার আছে। পটকাগুলো ভেজে তুলে নিয়েছি, তেলগুলো রয়ে গেছে। এরপরে আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পাঁচফোড়ন। দেওয়ার পরেই আমি এর মধ্যে প্রথমে রসুন কুচিটা, মানে রসুনটাকে থেতো করেছিলাম, সেই রসুনটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেওয়ার পরই গ্রেট করে রাখা আদাটা দিয়েছি। আর সরি, গ্রেট করিনি আমি, আদা রসুন না থেতো করেছিলাম ওই হামালদিস্তাতে, থেতো করা আদাটাও দিয়ে দিয়েছি। আর কাঁচা পাকা যে টমেটোটা দিয়ে দিয়েছি, কাঁচা টমেটো ভালোবাসি বলে দিয়েছি, এটা একেবারে অপশনাল, তোমরা শুধু পাকা টমেটো দিয়েও করতে পারো। তারপরে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, যতটা হলুদ লাগবে এখনই একেবারে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। নেওয়ার পর যে ভেজে রাখা মশলা মানে সবজিগুলো সেইগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এই সময় না লবণটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন বেশ একটু সবজিটা একটু কমে এসেছে তখন সেদ্ধ করে রাখা এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এগুলো প্রেশারে দিয়ে একটা সিটি মেরেছিলাম। রান্না দেখো সবজি মনে হচ্ছে এতটা, কিন্তু রান্না করলে একদম একটুখানি হয়ে যাবে। স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি দিয়েছি। এতটা সবজি অবশ্যই একটু চিনি দেবে, তাহলে ভালো লাগবে। দেখো মাছের তেলগুলো পুরো খুন্তির গায়ে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, নাড়াচাড়া করতে খুব অসুবিধা হচ্ছিলো।
আর কিছুই না, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু ধৈর্য ধরে ধরে নেড়ে নেড়ে তরকারিটাকে একদম শুকিয়ে একটুখানি করে নিতে হবে। একটুখানি বাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটু আটা দিয়েছি, আর নামানোর আগে এক মুঠো পরিমাণ ধনে পাতা দিয়েছি, আর একটু ভাজা মশলার গুঁড়ো একদম শেষে ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। ভাজা মশলার গুঁড়োর মধ্যে ছিল ধনে, মৌরি, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আর কিছুটা একেবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি। খুব ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই ট্রাই করবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর নিত্য নতুন রান্না আপডেট পেতে অবশ্যই আমার পেজের সাথে তোমরা যুক্ত থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই ভালো লাগবে, তবে মনে হয় ভাতের সাথে একটু বেশিই ভালো লাগবে। আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে আর একটা নতুন কোনো ভিডিওতে।